নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডে, যেখানে একটু আগেই কিন্তু অনুশীলন শেষ করলো MOHUNBAGAN দল। এবং আপনারা সকলেই জানেন যে আগামী সোমবার এই যুবভারতী ক্রীড়াঙ্গনেই বেঙ্গালুরু এফসির মুখোমুখি হতে চলেছে সবুজ মেরুন ব্রিগেড। শেষ দুটো ম্যাচ MOHUNBAGAN কিন্তু পয়েন্ট নষ্ট করেছে, জামশেদপুর এফসি এবং চেন্নাইন এফসির বিরুদ্ধে তারা কিন্তু জিততে পারেনি। ফলে বেঙ্গালুরু ম্যাচটা অবশ্যই MOHUNBAGAN এর জন্য কিন্তু একটা কঠিন লড়াই অপেক্ষা করে আছে। সেই ম্যাচের আগে MOHUNBAGAN শিবিরে আজকে সব থেকে বড় খবর যেটা, অনুশীলনে দেখা মিলল না MOHUNBAGAN এর দুই তারকা বিদেশি ডিফেন্ডারকে, টম অলড্রেড এবং আলবার্তো রড্রিগেজ, তারা কিন্তু অনুশীলনে অনুপস্থিত। যদিও MOHUNBAGAN সূত্র মারফত জানা যাচ্ছে যে যেহেতু তারা দুজন সামান্য অসুস্থ আজকে এবং শারীরিক অসুস্থতার কারণেই কিন্তু আজকে তারা অনুশীলনে আসেননি, কোচ তাদেরকে বিশ্রাম দিয়েছে। তবে মনে করা হচ্ছে আগামীকাল থেকে তারা অনুশীলন করবে, যেহেতু হাতে আরও দুটো দিন সময় রয়েছে তাই চিন্তার কোনো কারণ নেই। তবে এই দুই বিদেশি তারকা ডিফেন্ডারকে ছাড়াই কিন্তু আজকে পুরো দমে অনুশীলন করলো সবুজ মেরুন ব্রিগেড, যেখানে দেখা গেল যে মূলত দলকে বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে অনুশীলন করাচ্ছেন হোসে মলিনা। সেখানে কিন্তু কখনো দেখা গেল আশিক কুরুনিয়ান এবং মনবীর সিং তারা উইং ধরে আক্রমণ করছেন। আশিক কুরুনিয়ানকে দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে তিনি একেবারে পুরোপুরি ফিট এবং বেঙ্গালুরু ম্যাচে তিনি কিন্তু মাঠে ফেরার জন্য মুখিয়ে রয়েছেন। অন্যদিকে দেখা গেল লিস্টন কোলাসোর সঙ্গে কিন্তু সুহেল ভাটকে উইংয়ে ব্যবহার করছেন। তবে মাঝ মাঠে কিন্তু বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করলেন, কখনো সাহালের পাশে আপুইয়া, আবার কখনো দেখা গেল দীপক টাংরিকে ব্যবহার করতে। মলিনার আরও একটা চিন্তার বিষয় হলো বেঙ্গালুরু ম্যাচে কিন্তু আশিস রাইকে পাবেন না তিনি, যেহেতু শেষ ম্যাচে কার্ড দেখেছেন, ফলে পরপর চারটে ইয়েলো কার্ড দেখার জন্যই কিন্তু একটা ম্যাচ বেঞ্চে বসতে পারবেন না, মাঠে থাকতে পারবেন না আশিস রাই। তার ফলে কিন্তু রাইট ব্যাক পজিশনে দীপেন্দু বিশ্বাসকে খেলিয়ে দেখে নিলেন। অর্থাৎ ডিফেন্সে অবশ্যই একটা বদল আসতে চলেছে বেঙ্গালুরু ম্যাচে, সেটা কাকে ব্যবহার করতে চাইবেন স্প্যানিশ কোচ সেটা এখনই চূড়ান্ত করে বলা সম্ভব নয়। পাশাপাশি গত ম্যাচে বিস্তর পরীক্ষা নিরীক্ষা করতে গিয়েই কিন্তু সমস্যার মুখে পড়তে হয়েছিল বাগান কোচকে। তার ফলে আজকে কিন্তু আক্রমণ ভাগেও কম্বিনেশন চেঞ্জ করে তিনি দেখে নিলেন এবং মূলত যেটা দেখা যাচ্ছে যে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের ওপর কিন্তু বিস্তর নজর দিচ্ছেন তিনি, কারণ পরপর ম্যাচ খেলতে হচ্ছে, ফুটবলারদের মধ্যে সামান্য ক্লান্তি আসছে, সেই ক্লান্তি যাতে ম্যাচে প্রভাব ফেলতে না পারে তার কারণেই কিন্তু চেন্নাইন এফসির বিরুদ্ধে দলে পরিবর্তন এনেছিলেন। যদিও সেই পরিবর্তন কার্যকরী হয়নি, ম্যাচ জিততে পারেনি MOHUNBAGAN, এক পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে। তবে আজকে কিন্তু দেখা গেল কখনো আক্রমণ ভাগে দিমিত্রির সঙ্গে জেমি ম্যাকলারেন অনুশীলন করছেন, কখনো দেখা গেল গ্রেগ স্টিওয়ার্টের সঙ্গে জেসন কামিন্স অনুশীলন করছেন। ফলে আক্রমণ ভাগেও কিন্তু তিনি নিজের ফুটবলারদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখে নিচ্ছেন। অর্থাৎ বেঙ্গালুরু ম্যাচের জন্য সেরা একাদশ বাছতে মলিনা কিন্তু অঙ্ক কষতে শুরু করে দিয়েছেন। অন্যদিকে অনুশীলনের একেবারে শেষ মুহূর্তে, অনুশীলন যখন শেষ, ফুটবলাররা মাঠ ছাড়ছে, তখন এক বাগান সমর্থককে দেখা গেল বিশেষ উপহার তুলে দিলেন দিমিত্রি পেট্রাতোস জেসন কামিন্সদের হাতে, এবং সেই মুহূর্ত অবশ্যই বাগান ফুটবলারদের খুশি করলো। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকের সেই মুহূর্ত।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.